আমরা যতই বড় হয়ে যাই না কেন, মায়ের কাছে না সেই ছোট্টটি, সেই কচি, এই যে ডাকটা না শুনতে কার না ভালো লাগে বলো? আমরা গ্রামে মানুষ তো, গ্রামের সেই যে ডাক নামগুলো না মায়ের মুখে শুনতে এত ভালো লাগে। মা আমাদের কখনো নাম ধরে ডাকে না, মানে আমাদের নিজস্ব যে নাম আছে সেই নামগুলো শুধু না খাতা কলমেই থাকতো। ছোটোবেলায় আমাদেরকে একটা একটা করে শর্ট ডাক নাম থাকতো, সেই নামগুলো না শুনতে ভীষণ ভালো লাগতো মায়ের মুখ থেকে, বাবার মুখ থেকে, তাই না? আর এখনও শুনতে খুব খুব ইচ্ছে করে সেই নাম মানে ডাকগুলো, জানো তো, যতই বড় হয়ে যাই না কেন। মা আজকে আমার বাড়িতে এসছে তো ওই জন্য দেখো রাতে কী খাবার বানিয়েছি, রুটি, বাঁধাকপির তরকারি আর মিষ্টি। এখন সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, মাকেও দিয়েছি, শাশুড়ি মাকেও দিয়েছি, আমরাও সবাই বসে পড়েছি খেতে। হ্যাঁ, এর আগে না আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরে, সেটা বেটেও রেখে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। এটা কিন্তু পরের দিন সকালবেলা দেখো মা সেই ডালের মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছে, কতটা করে লাগবে। আমি মাকে বললাম তুমিই দিয়ে দাও মাপ করে। তারপর মা না বিউলির ডালটাকে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছে। এখন আমরা ছাদে এসেছি বড়ি দেবো বলে। মা এসছে, মায়ের হাতের অল্প হলেও একটু বড়ি তো দিয়েই নিতে হয়, কি বলো? মায়ের হাতের দেওয়া জিনিস একটু স্বাদ তো ভালোই লাগবে, সে যতই যাই বলো না কেন। মা সমস্ত কিছু করে দিয়েছে, আমি শুধু বসিয়ে দিচ্ছি। দেখো আমি আর কিছুই করিনি, কতটা মশলা লাগবে কী করবে সমস্ত কিছু মা কিন্তু আঞ্জাত করে দিয়ে দিয়েছে। আর মাও ফেটিয়ে দিচ্ছে, আমি দিয়ে দিচ্ছি বসে বসে। খুব ভালো লাগছে জানো তো, মা এসছে, গল্প করছি, কত গল্প, কত জমানো কথা, সমস্ত কিছু। মা মেয়ে গল্প করতে করতে বড়ি দিচ্ছি, বড়ি দেওয়া আমার এখানে কমপ্লিট। তারপর স্নান করে চলে এসেছি রান্না করতে। মা এসছে বলে না আজকে একটু চিকেন বানাবো জানো তো, একটু অন্যরকম করে। দেখো তেলের মধ্যে চিনি দিয়েছিলাম, চিনিটা একটু লাল লাল হতে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, তারপর এর মধ্যেই দিয়ে দিচ্ছি চিকেন। আজকে চিকেনে না পুরো লেগ পিসগুলোই এনেছে, খুব ভালো এনেছে আর কি চিকেনটা আমাদের কর্তামশাই। চিকেনটা একটু অন্যরকমও বানাচ্ছি দেখো, আদা রসুন বাটা দিলাম। চিকেনটা যখন একটু কষা কষা হয়ে গেছিলো, তবে নর্মালি যেইভাবে বানাই সেইভাবেও ভালো হয়, তবে আজকে একটু আবার অন্যরকম বানাচ্ছি। রোজ দিন তো একই রকম আর ভালো লাগে না বলো। আর যেই সে শুকনো কলাইতে মশলাগুলো বেটে ভেজে রেখেছিলাম, ওটাকে টমেটো দিয়ে সঙ্গে বেটে নিয়েছি আর কি, টমেটোও সঙ্গে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে তারপর বেশি জল দেবো না, সেদ্ধ করে রাখা আলু দিলাম। এই আলুটাকে দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এরপর নামানোর আগে গরম মশলা, কসুরি মেথি আর ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেব। চিকেনটা আমার হয়ে গেছে। এখন আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো, বড়ি দিতে দিতে অনেক বেলা হয়ে গেছে। আর ছেলে এখানে চিৎকার করছে খাবে বলে। আর আজকে দুপুরে কী কী রান্না করছি চলো ঝটপট দেখে দিই। ফুলকপির ভাজা, বেগুন পোড়ে মাখা আর এই চিকেনের কষা।
চিকেনের কালারটাও খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, আর আমি আজকে এডিটিং করছি তো তাই বললাম আর কি। খুব সুন্দর হয়েছিল। ওটা 31st মানে দিনের ভিডিওটা ছিল। চলো এখন আপাতত সবাইকে খেতে দিয়ে দিই। আর এদিকে ছেলের বায়না যে আমাকে সবচেয়ে বড় লেগ পিসটা দিতে হবে। এবার ভাবো সবগুলো তুলে তুলে ওকে দেখাতে হলো, যেটা তার মনে হলো যে বড়, ও বাবু ওটাই নিল। এই হচ্ছে আমাদের এটা, মানে যেদিনই চিকেন হয় এইরকমই চলতে থাকে। এখানে মাকেও দিয়েছি, শাশুড়ি মাও খাচ্ছে, কর্তামশাই খাচ্ছে। দেখো এখন আমি খেয়ে নেবো, এটা হচ্ছে আমার প্লেট।
আসবো হ্যাঁ?
তারপর বিকেলবেলা মা বেরিয়ে পড়েছে বাড়ি যাবে।
আর সে বড়টা মনে হয় শুয়ে আছে,
মাকে বললাম থাকতে, মা বলছে না থাকবো না।
শুয়ে আছে।
মা কাল বিকেলে এসেছিলো, আজ বিকেলে পালিয়ে যাচ্ছে, কারণ মাদের বাড়িতেও অনুষ্ঠান আছে সামনেই 7 তারিখ, মানে জানুয়ারির 7 তারিখে আমার বাবার বাড়িতে বড় একটা অনুষ্ঠান হবে, অনেক ঠাকুর আসবে, মহোৎসব, বিভিন্ন রকমের অনুষ্ঠান হবে, আমরাও যাব সবাই।
আসবো হ্যাঁ মা? না, অনুষ্ঠানের পরে আসবো, আসবো মোটামুটি অনুষ্ঠানের পরে হোক আসবো। তারপরে বড়ি গা দেবো, আসবো। ঠান্ডা লাগলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বড়ি গা দেবো বলি আসবো অনুষ্ঠানে।
আর মা চলে যাচ্ছে বলে ছেলের একটু মনটা খারাপ করছে।
কি রে, তোর মন খারাপ নেই?
ছেলে বলছে আমি যাব কিন্তু তোমাদের বাড়িতে 7 তারিখ।
হ্যাঁ, জয়েরও মন খারাপ।
চলো ছেলে বলছে মা তো চলে যাচ্ছে, মনটা একটু খারাপও লাগছে। কর্তা মাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসবে। চলো ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।
ও মা দেখ ফোন করবো। হ্যাঁ
আজকের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।
মা চাদর লিছো?